সাধারণত সুদ খেলে দেশের টাকা দুই একজন ধনী মানুষের কাছে চলে যায়, বাকি লোক নিঃস্ব হয়ে যায়। সাধারণত সুদ খেলে পৃথিবীর দু একটা দেশে টাকা চলে যায়, বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যায়। এটা তো আল্লাহর বিধান, হতেই হবে। বহু পরিবার আপনাদের চোখের সামনে কিস্তি তুলে কি কি করছিল, দেখুন বাড়িটা নিয়ে নিয়েছে ব্যাংকওয়ালা, ও এখন রাস্তায় নেমে গেছে, বাড়িটাই নেই। আপনাদের চোখের সামনে আছে কিনা, আমি আমার বাসার সামনে দেখেছি, বাড়িটাই নেই। কিস্তিতে টাকা উঠিয়েছিল, এখন আর ও বাড়িটাই নেই, গেছে সব। তা আল্লাহ বলছে। আরেকটা জরুরি কথা যে আল্লাহ তাআলা বলছেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হালাল হারাম করলেন আর ক্রয় বিক্রয় ব্যবসাকে হালাল করলেন, পাশাপাশি দুইটা এমন কেন? আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সুদ চিরদিনের জন্য হারাম। আল্লাহ তাআলা বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ব্যবসা চিরদিনের জন্য হালাল, সুদ হারাম, ব্যবসা হালাল। পাশাপাশি রহস্য কি? ওই সময় এক শ্রেণীর মানুষ বলতো, সুদেও টাকা বাড়ে, ব্যবসাতেও টাকা বাড়ে, তা একটা জায়েজ একটা না জায়েজ কেন? দুটাই জায়েজ হবে। সুদ খেলেও টাকা বাড়ে, ব্যবসা করলেও টাকা বাড়ে, তো দুটাই জায়েজ হবে, তো একটা হারাম একটা হালাল কেন? আমি এক ধরনের বলতাম, কিন্তু আব্দুল্লাহর বক্তব্য একদিন শুনছিলাম আমি, যখন ও লন্ডন থেকে আসলো, তখন আমি বুঝলাম যে ওহো, সুদের ঘটনা তো তাই, আমি তো কোনোদিন ধরতে পারিনি এটা, আমি তো অনুবাদ করি এবং বলি। রহস্য হলো এই যে টাকার জন্ম হয়েছে বিনিময়ে ব্যবহারের জন্য। আল্লাহ মুদ্রাকে সৃষ্টি করেছেন বিনিময়ে ব্যবহার করার জন্য। আমি এই টিস্যু বক্সটা নিয়েছি, বিনিময়ে 30 টাকা দিয়েছি, তো আমার টাকাটা এইটার বিনিময়ে ব্যবহার হলো। আমি 10 কেজি চাউল কিনেছি, বিনিময়ে আমি রিয়াল দিয়েছি। আমি 20 কেজি গম কিনেছি, বিনিময়ে আমি ডলার দিয়েছি। তাহলে বিনিময়ে ব্যবহার হওয়ার জন্য কিসের জন্ম হয়েছে? টাকার, মুদ্রার। তো এখন যদি কেউ টাকা দিয়েই টাকা নেয়, তাহলে কি বিনিময় হলো? তো যেই জিনিসটা হুবাহু কম বেশ হয়, কম বেশ হয়, এর নাম সুদ, তার নাম জুলুম। যখন মানুষ টাকা দিয়ে টাকা নিবে, তখন টাকার উপরে জুলুম করা হবে। আল্লাহ টাকাকে যে জন্য সৃষ্টি করেছেন, তখন আর সেই মানে টাকা থাকতে পারলো না। তখন ওই লোকটা টাকার উপরে জুলুম করলো, আর যার উপরে জুলুম করা হবে সে থাকতে পারে না, সে একদিন যাবেই।